এই জন্য রব বলেন তোমাদেরকে গোত্রে গোত্রে ভাগ করে দিয়েছি, জানো কেন? তুমি প্রামাণিক বংশের ছেলে, এটা নিয়ে গর্ব করবে, এটার জন্য না। তুমি মণ্ডলের ঘরে জন্ম নিয়েছো এই জন্য না, না না, তালুকদার কোনো তালুকদারি আল্লাহর দরবারে চলবে না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহ, নিশ্চয় তোমাদের রব তাকওয়ার মানদণ্ডে তাকে ইজ্জত দিবে। তাকওয়ার মানদণ্ডে বেলাল হাবশী যদি ওই হাবশার গোলাম, জন্ম তার ইথিওপিয়াতে হোক, তার দাদা গোলাম, তার বাপ গোলাম, সে নিজেও বান্দি জাদা গোলাম, মায়ের পেট থেকে বেরিয়েছে গোলাম অবস্থায়। কিয়ামতের দিন বেলালকে তার গোলামি দেখা হবে না, সে ইসলাম গ্রহণ করার কারণে আল্লাহর হাবিবের রেখে যাওয়া উটনির উপর রশি টেনে টেনে জান্নাতে আগে প্রবেশ করবে। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। আজকের এই তালুকদারি খাটবে না আল্লাহর দরবারে গো। এই জন্য ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের রবের নিকটে মর্যাদার আসন হবে তাকওয়ার ভিত্তিতে। ইন্নাল্লাহা আলিমুন খবীর। আর তাকওয়া কার ভিতরে আছে? বড় হুজুরের মধ্যে, লম্বা জুব্বা পড়ছে এর মধ্যে তাকওয়া, পাগড়ি পরে ছবি টানায় মানুষের দিতেছে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, হাজার হাজার কোটি টাকার দুর্নীতিবাজ পাগড়ি পরে এখন বড় হুজুর, চুরি করা টাকা দিয়ে হজ করে এসে আলহাজ। এরকম বদমাইশের ভিতরে তাকওয়ার লেবাস লাগাইলে হবে না। ইন্নাল্লাহ, নিশ্চয় তোমাদের রব আলিমুন, ভালো করে জানে, খবির, তার অন্তরের মধ্যে তাকওয়া আছে না নাই। কারণ উপরের পোশাক চকচকে হলে নিচের দিলটা কিন্তু চকচক করা এত সহজ নয়। টাকা থাকলে দামি পোশাক কিনা যায়, কিন্তু তাকওয়া আর হাট বাজারে কিনতে পাওয়া যায় না। এই জন্য রব বলেন রমাজান মুবারক চলে গিয়েছে, তাকওয়ার তো উপর তুমি আসো কিনা তোমাকে একটু বাজায় নিব। 20 টাকার একটা মাটির পাতিল, এটা টং টং করে কিনা, এটা পয়সা দিয়ে বাজায় দেখো, আর আমি তোমাকে তাকওয়ার সার্টিফিকেট দিব, কোনো যোগ্যতা অভিজ্ঞতা মাপা হবে না। তা কি করে হয় গো? রব বলেন এটা তোমাকে যাচাই করা হবে। আর যাচাইয়ের পদ্ধতি, রমজান মুবারক চলে যাওয়ার পর তাকওয়ার উপর অটল থাকবো কি করে? কোরআনে পাকের সূরাতুল হুজুরাতের এই আয়াত আমাদেরকে কি শিক্ষা দেয়? শুধু 13তম আয়াতে কারিমার সরল একটু তর্জমা করি, বাকি কথা এই আয়াতের নিরিখে ছোট্ট একখানা হাদিস রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাস, সাধারণত ইয়া আইয়ুহান নাস বলে মক্কাবাসীদেরকে আল্লাহ তাআলা সম্বোধন করেন, এ মক্কার মানুষেরা এদিক শোনো, মক্কার ভিতরে তোমাদের মধ্যে একজন নবী আসছে। মিয়া তোমরা এত বড় নিমক হারাম, যেই ব্যক্তি চোখ থাকতে অন্ধ হয় তার কপালটা মন্দ, এটাই স্বাভাবিক। আবু জাহাল মালউন নবীজির বেড়ে ওঠা দেখেছে, নবীজির জন্ম দেখেছে। গত বছর আপনাদেরকে সিরাতের আলোচনায় বলেছিলাম, খাজা আব্দুল মুত্তালিব মা আমিনার ঘর থেকে আল্লাহর হাবিবকে কোলে করে ছোট্ট তোয়ালের মধ্যে পেঁচিয়ে বাচ্চাটাকে শুধু কাবা অভ্যন্তরে প্রবেশ করেছে। কাবায় তওয়াফরত কাফেরদের মুখ দিয়ে একসঙ্গে আল্লাহ বের করেছে, বুলিদান নবিয়্যু হাযিহিল উম্মাহ, এই উম্মতের নবীর জন্ম হয়ে গেছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। ভুলেতে তারাও নবী স্বীকার করছে, কিন্তু পরে বুদ্ধি হওয়ার পর বলছে, হে এটা কি বললাম, কাম তো খাম, আমরা তো নবী মানি না, আমরাই তো নেতা। কিন্তু আবু জাহেলের মতো কাট্টা কাফেরের মুখ থেকে আল্লাহ এমন কথা বের করে দিয়েছে। কারণ সত্য এমন এক জিনিস, মুখ ফসকে অনেক সময় মিথ্যুকের মুখ দিয়ে সত্য কথা বের হয় না, <laughs> মিথ্যুকের মুখ দিয়ে সত্য কথা বের হয়ে যায়। এই খবিসরাও নবীর সব কিছু দেখেছে, কিন্তু এরা নবীকে চিনে না। এই জন্য রব বলেন, ইয়া আইয়ুহান নাস, এ মক্কার মানুষেরা, তারা খুব বড়, নিজেদেরকে বড় মনে করতে, আমরা মক্কায় জন্ম, কাবার পাশে জন্ম, কাবা হলো রহমতের হেডকোয়ার্টার, আর কি চায়? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, জন্মগত কোনো তৃপ্তি নেওয়ার সুযোগ নেই। কে কত বড় বংশে জন্ম নিয়েছে ওইটা কিয়ামতের দিন বিবেচ্য বিষয় নয়। কে তালুকদার, কে প্রামাণিক আর কে ফকির বংশের জন্ম হয়েছে ওইটা দেখে কিয়ামতের দিন বিচার করা হবে না। আল্লাহ জাল্লা শানহু বলেন, ইন্না খালাকনাকুম, নিশ্চয় তোমাদের রব আমি নিজে সাক্ষী দিতেছি তোমাদেরকে সৃষ্টি করেছি কেমনে, মিন যাকারিন ওয়া উনসা, একজন নারী একজন পুরুষ। একজন পুরুষের নামটা জানি কি বলু না? আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, আল্লাহর প্রথম সৃষ্টি, প্রথম নবী, প্রথম জান্নাতের মানুষ। আমার বাবা এমন একজন মানুষ যার জন্মটাই জান্নাতে, যার বেড়ে ওঠাটাই জান্নাতে, যার লকবটাই হলো নবী, যার জন্মটাই আবুল বাশার। সমস্ত পৃথিবীতে হাজার কোটি মানুষ আসুক, 750 কোটি আর 7,500 কোটি আসুক, সমস্ত মানুষের প্রথম পিতাকে আব্বাজান আদম। ও আদমের সন্তান, এতটুকু তো বোঝা তোমার চাই। আজকে আমি যদি পকেট মারে সাত মাথায় ধরা পড়ি, আমার বাবাকে যখন ধরে নিয়ে যাওয়া হবে, বাবার সামনে ছেলেকে যখন বলা হবে পকেট মারের বাপ আসছে, এতে কি বাবার মর্যাদা বাড়বে না কমবে? কারণ বাবাকে কষ্ট দিলে যতটা কষ্ট পায়, বাবার সামনে ছেলেকে কষ্ট দিলে এর চাইতে বাবা কষ্ট কম পায় না বেশি পায়? এই জন্য আমাদের গুনাহ করার আগে ভাবা দরকার, আমার বাপ একজন নবী, আমি বেঈমান হয়ে গুনাহগার হয়ে যদি আল্লাহর দরবারে যাই, কিয়ামতের দিন আমার যখন বিচার হবে, আমার বাবার সামনে যখন আমাকে তোলা হবে, আমার বাপ আদম কিন্তু লজ্জিত হবে। সুতরাং আমি আমার বাপের সন্তান, বাপের ইজ্জত রেখে চলা উচিত। আমার বাপ একজন নবী, আমি কি করে এত বড় কাট্টা হারামি হলাম, আমি কি করে এত বড় জালেম হলাম? আমার বাপ না একজন নবী, আমার মা না একজন জান্নাতি মেয়ে। হাদিসে পাকের মধ্যে এসেছে, আব্বাজান আদমকে আল্লাহ পৃথিবীর সমস্ত মাটির সার নির্যাস দিয়ে তৈরি করেছেন, আর আম্মাজান হাওয়াকে সৃষ্টি করেছেন জান্নাতের মধ্যে। সুবহানাল্লাহ।
আমার মায়ের জন্ম কোথায় বলুন? আমাদের মায়ের জন্ম কোথায়? জান্নাতে, জান্নাতে, জান্নাতে। আমি জান্নাতি মায়ের সন্তান। আমার চলাফেরা এতটা হারামি, শয়তান দূরে দেখলে সালাম দেয়, ওরে বাপ রে বাপ, এই হুজুরের কাছে যাওয়া না, কারণ শয়তানের সাথে আল্লাহর চুক্তি আছে, কিয়ামত পর্যন্ত গজব আসবে না। কিন্তু আমি যে তেল চাটা হুজুর, আমার উপরে এখনই গজব আসবে। এই জন্য শয়তান দূরে রেখে সেলুট মারে, বা হুজুর দূরে থাকেন আপনি, আপনার কাছে গেলে আমারও বিপদ হইতে পারে। আপনি যে খবিসের খবিস, আমার মা একজন জান্নাতি মহিলা, আমার খবর নেই। এই জন্য রব বলেন ইন্না খালাকনাকুম, নিশ্চয় আমি রব তোমাদেরকে সৃষ্টি করেছি মিন যাকারিন ওয়া উনসা, এক নারী আর এক পুরুষের ভিতরে, এক নারী আর এক পুরুষের মাধ্যম দিয়ে দুনিয়ায় তোমরা মুখ দেখেছো। ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু, আল্লাহ বলেন এরপরে তোমাদেরকে বংশ বংশে বিস্তারিত গোত্রে গোত্র আলাদা করে দিয়েছি। একজন তো নওগাঁয়, একজন বগুড়ায়, একজন ঢাকায়, একজন রাজশাহী, একজন দেশে, একজন বিদেশে, একজন ইন্ডিয়ায়, তো আরেকজন সৌদিতে। এই যে তোমার জিন্দেগির পরিবর্তন করে দিয়েছি, বড় রবের কুদরতের নিশান দেখো। বগুড়ার মেয়েটা বড় হয়ে গেল, নওগাঁর ছেলেটা বড় হয়ে গেল, যথাসময় বিবাহের প্রয়োজন দেখা দিল। আমি রব একজন ছেলের বিবাহের কবুল বলার মাধ্যমে বগুড়ার একটা মেয়েকে কবুল বলে তার ঘরে নিয়ে যাওয়ার কারণে মেয়ের মা বাবা আপনজন 14 গোষ্ঠী তার এখন আপনজন, এই ছেলের 14 গোষ্ঠী এখন এই মেয়ের বাবার আপনজন 14 গোষ্ঠী হয়ে গেল। আল্লাহ বলেন এই যে একজন নারী একজন পুরুষ এ বলেছে মাত্র কবুল, একজন কবুল বলার কারণে উভয় পরিবারের সকল আত্মীয় যেমন তোমাদের আত্মার বদন হয়েছে, আমি রব বলেছি এক আদম আর এক হাওয়া থেকে বের করে তোমাদের সবাইকে যেন জান্নাতি ফ্যামিলিতে শামিল করে দিয়েছি। সুবহানাল্লাহ। আহ, কি সুন্দর কথা। এ আয়াতের একটা ছোট্ট তফসির আছে এই জায়গায়। জুমার নামাজের লিমিট সময়, সব কথা বলার সুযোগ থাকে না, এই জন্য আর ওই বিষয়ে না গিয়ে শুধু আয়াতটা শেষ করি। এই জন্য রব বলেন তোমাদেরকে গোত্রে গোত্রে ভাগ করে দিয়েছি, জানো কেন? তুমি প্রামাণিক বংশের ছেলে, এটা নিয়ে গর্ব করবে এটার জন্য না। তুমি মণ্ডলের ঘরে জন্ম নিয়েছো এই জন্য না, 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 তালুকদার কোনো তালুকদারি আল্লাহর দরবারে চলবে না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহ, নিশ্চয় তোমাদের রব তাকওয়ার মানদণ্ডে তাকে ইজ্জত দিবে। তাকওয়ার মানদণ্ডে বেলাল হাবশী যদি ওই হাবশার গোলাম, জন্ম তার ইথিওপিয়াতে হোক, তার দাদা গোলাম, তার বাপ গোলাম, সে নিজেও বান্দি জাদা গোলাম, মায়ের পেট থেকে বেরিয়েছে গোলাম অবস্থায়। কিয়ামতের দিন বেলালকে তার গোলামি দেখা হবে না, সে ইসলাম গ্রহণ করার কারণে আল্লাহর হাবিবের রেখে যাওয়া উটনির উপর রশি টেনে টেনে জান্নাতে আগে প্রবেশ করবে। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। আজকের এই তালুকদারি খাটবে না আল্লাহর দরবারে গো। এই জন্য ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের রবের নিকটে মর্যাদার আসন হবে তাকওয়ার ভিত্তিতে। ইন্নাল্লাহা আলিমুন খবীর। আর তাকওয়া কার ভিতরে আছে? বড় হুজুরের মধ্যে, লম্বা জুব্বা পড়ছে, এর মধ্যে তাকওয়া, পাগড়ি পরে ছবি টানায় মানুষের দিতেছে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, হাজার হাজার কোটি টাকার দুর্নীতিবাজ পাগড়ি পরে এখন বড় হুজুর, চুরি করা টাকা দিয়ে হজ করে এসে আলহাজ। এরকম বদমাইশের ভিতরে তাকওয়ার লেবাস লাগাইলে হবে না। ইন্নাল্লাহ, নিশ্চয় তোমাদের রব, আলিমুন, ভালো করে জানে, খবির, তার অন্তরের মধ্যে তাকওয়া আছে না নাই। কারণ উপরের পোশাক চকচকে হলে নিচের দিলটা কিন্তু চকচক করা এত সহজ নয়। টাকা থাকলে দামি পোশাক কিনা যায়, কিন্তু তাকওয়া আর হাট বাজারে কিনতে পাওয়া যায় না। এই জন্য রব বলেন, রমাজানুল মুবারক চলে গিয়েছে, তাকওয়ার তো উপর তুমি আসো কিনা তোমাকে একটু বাজায় নিব। 20 টাকার একটা মাটির বাতিল, এটা টং টং করে কিনা, এটা পয়সা দিয়ে বাজায় দেখো, আর আমি তোমাকে তাকওয়ার সার্টিফিকেট দিব, কোনো যোগ্যতা অভিজ্ঞতা মাপা হবে না। তা কি করে হয় গো? রব বলেন এটা তোমাকে যাচাই করা হবে। আর যাচাইয়ের পদ্ধতি, রমাজানুল মুবারকে যদি কারো গুনাহ ছাড়ার অভ্যাস হয়ে যায়, নবীজি বলেন রমাজানুল মুবারক চলে যাবে ঠিক, কিন্তু তার জীবন থেকে গুনাহ করার অভ্যাস যাবে না। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ।